Hello friends, welcome back to my channel. And তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি কোথাও যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি অলরেডি। হ্যাঁ, একদম তোমরা ঠিক ধরেছো। বাট আজকে আমি চলে যাচ্ছি তিরুপতি বালাজি মন্দির শ্রীভূমিতে। ইয়েস, আর সেখানে কিন্তু আমি দেখাবো তোমাদেরকে তিরুপতি বালাজি মন্দিরটা কতটা কমপ্লিট হয়েছে, শেষ আপডেট দিতে চলেছি। অ্যান্ড তার সাথে সাথে কিন্তু আজকে প্রতিমা ঢোকানোর একটা পদযাত্রার সিস্টেম থাকে, তো সেটাও কিন্তু আমি তোমাদেরকে শেষ আপডেট দেখাবো। তো চলো ভিডিওটি বেশি বড় না করে তাড়াতাড়ি সেখানে যাওয়া যাক। All the best. তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি তিরুপতি বালাজি মন্দিরের সামনে শ্রীভূমিতে। তো রাস্তার মধ্যে রয়েছি অ্যান্ড এটা তোমরা দেখতে পাচ্ছ শ্রীভূমি বাস স্ট্যান্ড। আর এখান থেকে কিন্তু আমি বাঁদিকে ঘুরে যাব, বাঁদিকে ঘুরে কিন্তু চলে যাব শ্রীপতি বালাজি মন্দিরের শ্রীভূমির প্যান্ডেলের সামনে। তো চলো, তো অলরেডি আমি চলে এসেছি কিন্তু তিরুপতি বালাজি মন্দিরের সামনে। তোমরা দেখতে পাচ্ছ ফ্রন্ট সাইডে রয়েছে এবং পুরো থিমটা কিন্তু সাদা কাপড় দিয়ে হচ্ছে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কী কী থিম অলরেডি সেট করা হয়েছে। তো এর ওপর তো ভেতরে এসে দেখলাম এখানে প্রায় প্লাই দিয়ে কাজ হচ্ছে, জাস্ট চারিদিকটা ডিজাইন রয়েছে, প্লাই দিয়ে কাজ হচ্ছে। এবং পাশে দেখতে পাচ্ছি যেগুলো ছোটো ছোটো মন্দির টাইপের রয়েছে। I mean Tirupati Balaji মন্দিরের ওপর যেভাবে বিভিন্ন থিম থাকে, তো কার্টুন টাইপের সেই থিম বানানো হয়েছে এবং সূক্ষ্ম সূক্ষ্মভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এই থিমগুলো। অ্যান্ড এই থিমগুলো কিন্তু মন্দিরের প্রত্যেকটা ধাপে ধাপে সাজানো থাকবে। তো এটা সামনের ফ্রন্ট ছিল, জাস্ট আমি একটু তোমাদেরকে সাইড থেকে দেখাই। অলরেডি কিন্তু বাঁশের কাজ কমপ্লিট, বাঠামের কাজও কমপ্লিট অ্যান্ড কাপড় মারার যে কাজ সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমি সাইড দিয়ে দেখাচ্ছি, দেখো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবং বালাজি মন্দির যে সাদা রঙের, ঠিক সেরকম রঙেরই কিন্তু কাপড় দিয়ে অলরেডি মন্দিরটাকে কমপ্লিট করার চেষ্টা করছে। তো অলরেডি আমি কিন্তু চলে এসেছি পদযাত্রার সামনে অ্যান্ড প্রতিমা নিয়ে যাওয়ার জন্য। তো প্রতিমা তোমরা দেখতেই পাচ্ছ, এই প্রতিমাটা কিন্তু নিয়ে যাওয়া হবে এবং মন্দিরের ভেতর প্রবেশ পথ শুরু করা হবে। আর এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুরের একটা খুব সুন্দর থিম এবং নিখুঁতভাবে তৈরি করেছে। অ্যান্ড পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মী ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুরের গায়ে যে কাপড়, মানে প্রত্যেকটা ঠাকুরের শরীরে যে কাপড়গুলো রয়েছে সেগুলো কিন্তু নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুর। এভাবে দেখতে দেখতে কিন্তু সন্ধে নেমে এসেছে। আর ঠাকুর বের করে নিয়ে যাওয়ার পথ কিন্তু, অর্থাৎ পদযাত্রা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ঠাকুর কিন্তু অলরেডি বেরোনো শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে কিন্তু ঠাকুর নিয়ে যাওয়ার জন্য রাস্তায় পদযাত্রা ঢাকের সারি, ঢাকের দোল শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। জাস্ট মানে একটা খুব সুন্দর ওয়াও কন্ডিশন একদম, মানে চারিদিকটায় দেখো মেয়ে ঢাকি এবং মিডলে কিন্তু ছেলে ঢাকি, এরকম একটা সিচুয়েশনে মানে পরপর সারি সারিবদ্ধভাবে এভাবে বাজিয়ে বাজিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে।
অলরেডি এখানে কিন্তু পদযাত্রা শেষ হয়ে গেল এবং মণ্ডপে কিন্তু ঠাকুর প্রবেশ করে গেল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং যারা নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবেন। সাবস্ক্রাইব করলে দুদিনের মধ্যেই কিন্তু মা দুর্গা তোমার কোনো না কোনো সুন্দর একটা ভালো খবর দেবে।